শিশুর মুখে হাসি দেখে চিনতে ওদের পারি জাত। দুষ্ট ওরা, মিষ্টি ওরা, স্বর্গের ফুল পারিজাত। কিন্তু যখন সেই শিশুরাই বাটি হাতে দরজাতে দাঁড়ায় এসে, আদর্শ সব ভুলেই থাকি গরজাতে। দূর হয়ে যা, দূর হয়ে যা, যা যা পালা, বাড়ি যা তো। নিমেষে মুখ ম্লান হয়ে যায়, অশ্রু ঝরায় পারিজাত। শাক দিয়ে মাছ যায় না ঢাকা, যায় না চাপা দোষটারে। শিশু দিবস হয় কি সফল ফেস্টুনে আর পোস্টারে? পোস্টারের ওই সবল শিশু হাসছে সদাই উল্লাসে। নাদোষ নুদোষ ঠিক যেন ভাই এক গোছা জুঁই ফুল হাসে। তার নিচে রোজ কত শিশুই কাঁদছে বসে ফুটপাতে, পেটে তাদের চলছে আগুন ডাইনি ক্ষুধার উৎপাতে। সুস্থ শিশুই গর্ব জাতির, গাল ভরা ঢাক ঢোল পিটে, পারছে যে যা নিচ্ছে লুটেই, ভরছে নিজের তলপিতে। হচ্ছে সভা মিটিং মিছিল পার্কে মাঠে উদ্যানে, লাভ কি ওদের একদিনের এই লজেন্স লেবু দুধদানে? সারা বছর যাদের জীবন কাটছে ফ্যান আর কুফ খেয়ে, তারা কি সব স্বর্গে যাবে একদিনের এই দুধ পেয়ে? ধুঁকছে অযুত নিযুত শিশু, মরছে বিনা পুষ্টিতে। শিশু দিবস করেই আমরা নাচছি আত্মতুষ্টিতে। লক্ষ শিশু গুমড়ে কাঁদে আমার হৃদয় মন জুড়ে, তাদের হয়েই এই আবেদন হবে কবে মঞ্জুর এ? আস্তা কুঁড়ে নাস্তা ঢুঁড়ে রাস্তা জুড়ে শীর্ণ হাত, প্রশ্ন না চায় বলতে পারেন জাগবে কবে জীর্ণ জাত?